এবার এমন একটি বড় খেলা খেলতে চলেছে সিবিআই। এই খেলাটি যদি সঠিকভাবে খেলতে পারে তাহলে পুরো ভেঙে পড়বে। ভোট পরবর্তী হিংসা মামলায় উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং কলকাতা সংলগ্ন জেলাগুলোতে তৃণমূল কংগ্রেসের হেভিওয়েট নেতারা জড়িত। এই অভিযোগে সিবিআই এবার এমন তিন তিনজন তৃণমূল নেতার নাম তাদের সিবিআই চার্জশিটে জুড়তে চলেছে বলে সূত্রের খবর। যদি এমনটা হয়েই থাকে, সিবিআই যদি উপযুক্ত প্রমাণ পায় আর তারপরে যদি তাদের নাম চার্জশিটে জুড়ে দেয়, তাহলে কিন্তু পুরো ভেঙে পড়বে তৃণমূল। তৃণমূল নেতা শওকত মোল্লা, তার নামও নাকি থাকছে এই চার্জশিটে। সেই সঙ্গে অজিত সিং তৃণমূল নেতা, তার নামও থাকতে পারে, সিবিআই সূত্রে তেমনটাই খবর। শওকত মোল্লা খুবই ভালো মানুষ, একদম সুস্থ মস্তিষ্কের রাজনৈতিক নেতা। এর আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রকাশ্য সভাতেই শওকত মোল্লাকে বলেছিলেন, আরে শওকত, শুনছি তুই নাকি বোম বাঁধিস, তোর ক্যানিং এলাকায় উন্নয়নের দিকে নজর না দিয়ে তুই নাকি বাগানে বাগানে বোম বেঁধে বেড়াস। এমন ভালো সুস্থ মস্তিষ্কের নেতা, তার নাম সিবিআই চার্জশিটে না থাকাটাই যেন অস্বাভাবিক। তাই তার নাম থাকার সম্ভাবনা প্রবল হচ্ছে। অজিত সিং নামে তৃণমূলের আরও এক নেতা, তার নামও থাকার সম্ভাবনা প্রবল হচ্ছে সিবিআইয়ের এই চার্জশিটে। ভোট পরবর্তী হিংসা মামলায় যে কজনকে সিবিআই ইতিমধ্যে জিজ্ঞাসাবাদ করেছে তাদের বয়ান সহ চার্জশিট তৈরি করতে চলেছে সিবিআই। সেই সঙ্গে আরও কয়েকজন নেতাকে তলবও করতে চলেছে সিবিআইয়ের কলকাতা শাখা। আর এটা যদি সঠিকভাবে প্রামাণ্য নথি সহযোগে সিবিআই করতে পারে, তাহলে কেল্লা ফতে, এমনটা কিন্তু স্পষ্টই বলা যায়।